আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কোরবানি কত প্রকার এবং প্রত্যেক প্রকারের কোরবানির পশুর গোশতের হুকুম কি? এর উত্তর হলো, কোরবানি তিন প্রকার। নাম্বার এক, স্বাভাবিকভাবে নিসাব পরিমাণ মালের মালিক হওয়ার কারণে ওয়াজিব হয়ে যাওয়া তথা সাধারণ ওয়াজিব কোরবানি। নাম্বার দুই, মান্যতের কারণে ওয়াজিব কোরবানি। নাম্বার তিন, নফল কোরবানি। স্বাভাবিকভাবে একজন মানুষের কোরবানি ওয়াজিব হয় যে পরিমাণ সম্পদ থাকলে, ওই পরিমাণ সম্পদ থাকলে তারকে যে কোরবানিটা দিতে হয় ওই কোরবানিটাকে বলা হয় সাধারণ ওয়াজিব কোরবানি। এবং ওইটার গোস্তর হুকুম হলো ওইটা ধনী গরিব সবাই খেতে পারবেন, একে অপরকে হাদিয়া দিতে পারবেন এবং যিনি কোরবানি দিয়েছেন ইচ্ছা করলে এবং তার প্রয়োজন থাকলে পুরাটাকেই নিজের জন্য রেখে দিতে পারবেন এবং ফ্রিজ জাত করে খেতে পারবেন। তবে মুস্তাহাব হলো তিন ভাগ করা, এক ভাগ নিজেদের জন্য রেখে দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের ভিতরে বিলি বন্টন করে দেওয়া, আর এক ভাগ গরিবদের মাঝে বন্টন করে দেওয়া। তবে এটা মুস্তাহাব, এটা কোনো আবশ্যক এবাদত বা ওয়াজিব এবাদত নয়। দ্বিতীয় হলো মান্যতের কারণে ওয়াজিব কোরবানি। যদি কোনো ব্যক্তি এইভাবে বলে আমার এই কাজটা হয়ে গেলে আমি একটি কোরবানি করব, যেমন কেউ অসুস্থ ছিল, সে বললে আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আমি একটি কোরবানি করব, তখন ওই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যায় এবং এটাকে বলা হয় মান্যতের কারণে ওয়াজিব কোরবানি। এই ওয়াজিব কোরবা এই মান্যতের কারণে ওয়াজিব কোরবানির গোশতের বিধান হলো পুরাটাই গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। যে সমস্ত গরিব মিসকিনরা জাকাত খেতে পারেন, জাকাতের হকদার, জাকাত গ্রহণের হকদার, এমন গরিব মিসকিনকে আপনি পুরোটাই সদকা করে দিতে হবে। ওখান থেকে এক টুকরাও এই কোরবানি আদায়কারী নিজেও খেতে পারবেন না এবং ধনীদেরকেও খাওয়াতে পারবে না। তৃতীয় নাম্বার নফল কোরবানি, অর্থাৎ একজন ব্যক্তি যার নিসাব পরিমাণ সম্পদ নাই, যে পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হতে পারে, তবে তিনি সওয়াবের আশায় তিনি কোরবানি করছেন, এটাকে বলা হয় নফল কোরবানি। এই নফল কোরবানির গোশতের বিধানও সাধারণ ওয়াজিব কোরবানির মতন, অর্থাৎ পুরোটায় আপনি এই গোশতগুলো পুরোটাকে ধনী গরিব সবাই খেতে পারবে এবং মালিক নিজেও খেতে পারবে এবং প্রয়োজনে পুরোটাই রেখে দিতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করেন।